আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো সরাসরি যারা লাইভ আছেন, সরাসরি যারা আমাকে দেখতেছেন লাইভে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের সরাসরি লাইভ আমি, সবাই সাপোর্ট করবেন।
দেখেন বন্ধুরা দেখেন বন্ধুরা আমি অলরেডি ডায়লগ বানাইতেছি আপনাদের জন্য, তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। এই ডায়লগগুলো বানাইতেছি আপনাদেরকে দেওয়ার জন্য। আমার টিকটক আইডির নাম মোবারক অফিসিয়াল এইট, সবাই সার্চ দিবেন, পেয়ে যাবেন। ধন্যবাদ। তো আজকে সন্ধ্যা সন্ধ্যা ভালো আসিফ।
আপনি বলে কত বড় ব্যাটিং দেখছেন, আমার সামনে পা উঠে বয়ে রয়েছে, আবার তোমার কোলে আর পাউডার রেখে কি?
তো গাইস আমার আইডিটা আপনাদেরকে দেখাবো, তো আমার আইডিটা আপনাদেরকে দেখাবো, তো নিজেরা দেখতে পারবেন সরাসরি লাইভে। এটা হলো আমার আইডি, ভালো করে দেখেন আর রেকর্ড করে রাখেন আর সার্চ দিবেন, সার্চ দিয়ে আইডিটা খুঁজে বের করবেন। তো আশা করি সবার সামনে আসবে আইডিটা। তো ছোট আইডি, খুব একটা বড় না। তো সব কন্টেন্ট আমার নিজের দেওয়া, সব ভয়েস আমার নিজের দেওয়া, সবাই দেখবেন। অসংখ্য ভিডিও রয়েছে এই আইডিতে, সবাই দেখবেন। পারছেন, অসংখ্য ভিডিও রয়েছে।
الله أكبر الله أكبر
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا.
আবার অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন আর সাপোর্ট করবেন।